এখানে হুজুরের এই কথা বলার অধিকার নাই যে তালাক হয় নাই। দিছে কে? কথা মনে করেন, দিছে কি হওয়ার জন্য দিছে না না হওয়ার জন্য দিছে? দিছে তো হওয়ার জন্য। আর তালাক দেওয়ার পর যখন মাথা ঠিক হয় তখন সবাই বলে যে ওই সময় মাথা ঠিক ছিল না। জোরে বলেন ঠিক কিনা? তালাক দেওয়ার পর ওই যে আমাদের বাইরের হুজুর বলতো, ওই তালাক দেওয়ার পর ছগল বের হয়ে যাবে। কথা বলছেন নাই? তালাক দেওয়ার পর সবাই এই কথাটা বলে যে ওই সময় আমার মাথা ওই আড়াইবাড়ি দরবার শরীফের নাম শুনছেন? নাম শুনছেন? ওই যে আড়াইবাড়ি দরবার শরীফ বড় একজন আলেম ছিল, মাওলানা গোলাম হাক্কানী রহমতুল্লাহ। কে কে দেখছেন হাক্কানী হুজুর? আপনারা কেউ দেখেন না? উনি আমার নাম রাখছে, আমার নাম গোলাম কবির না, উনি আমার নাম রাখছে, আমার মাথায় ভর্তি করে। গোলাম হাক্কানী রহমতুল্লাহ আলাইহির জীবন দশায় বাংলাদেশের পীরের জগতে এত বড় আলেম আর ছিল না, এত বড় আলেম ছিল আড়াইবাড়ি দরবার শরীফের গোলাম হাক্কানী রহমতুল্লাহ আলাইহি। ওনার বাবা হলো শাহ আসগর আহমদ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, সরাসরি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ করে ছিল। আলহামদুলিল্লাহ। ওনার কাছে গেছে তালাকের মাসালা নিয়ে, সব আড়াইবাড়ি পাঠাইছে। কোথায়? যা আড়াইবাড়ি, আড়াইবাড়ি যা, তালাকের মাসালা নিয়ে গেছে। যাওয়ার পর কাগজ কলম সব লেখা, সাত তিন তালাক দিছে। কয় তালাক? তিন তালাক দিয়ে দিছে। কই যে হুজুর আমার তো ওই সময় মাথা ঠিক। আচ্ছা শোনো, তুমি যে ওই সময় তালাকটা দিছো কয়টা বাজে? সূর্য তখন তো ঘড়ি টড়ি জমানো তখন ছিল না, সূর্যটা কোন বরাবর ছিল বলো তো? ঠিক ওই বরাবর ছিল। তো মাথা ঠিক না থাকলে সূর্যের খবরটা ঘড়ি। কথা বুঝেন না? কয়টা বাজে এটাও জানে, দিন না রাত এটাও জানে, সকাল না বিকাল না দুপুর এটাও জানে। কয় মাথা ঠিক ছিল না, যাতে মাথা তাহলে ঠিক। যেরকম ঠিক কিনা? তালাক দেওয়া একটু হিসাব কিতাব করে দিবেন। বুঝি আছে তিনটা তিনটা একবারে দিয়ে দিয়েছে। তা আপনি তো দিছেন, হইব না কেন? আপনি দেওয়ার পরে যদি না হয়, দুনিয়াতে এমন কোন জিনিসটা আছে আমার বলেন, দিছে হয় নাই, এরকম একটা জিনিসের নাম বলেন, বলতে পারবেন? আমি আপনার এই টাকাটা দিলাম, ধরেন আপনার হাতে ধরেন, দেওয়া হয়েছে না? এবার কেউ যদি বলে দেওয়া হয় না, এর মাসে পাগল বলবে না, কথা বলতে হবে না। কেউ কাউকে একটা জিনিস দিল, দেওয়ার পরে যদি কয় যে দেওয়া হয় নাই, তখন মানুষের ওইটারে পাগল বলবে যে দেওয়ার পরে আবার দেওয়া হয় না কেমনি? টাকা দিলেও দেওয়া হয়, পয়সা দিলেও, জামা কাপড় দিলেও দেওয়া হয়, যা দিবেন দেওয়া হয় নাকি হয় না? দেওয়ার পরে দেওয়া হয় না, এরকম দ্বিতীয় আরেকটা জিনিসের নাম বলেন আছে দুনিয়াতে? তাহলে তালাক আপনি দিছেন কেন হবে না? দিছেন তো আপনি, হবে না কেন? এই জন্য বুঝে শুনে নে, এই তালাক নিয়ে মানুষের বাড়াবাড়ি করতো, ঢিলামি করতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় সমস্ত সাহাবায়ে কেরাম একত্রে মিলে বৈঠক করে ওনারা বললেন, আজকে থেকে যদি কেউ তিন তালাক দেয়, তিন তালাকই হয়ে যাবে। অন্য জায়গায় বিয়ে হবে, ওই স্বামী ছেড়ে দিবে অথবা মারা যাবে, দৈহিক সম্পর্ক হবে, এরপরে গিয়া আবার ইদ্দত পালন করে আগে স্বামীর কাছে ফিরে আসতে পারবে চাইলে, যদি এরকম ঘটনা ঘটে। কিন্তু আগে থেকে ভাড়াটিয়া লোক নিয়ে এই সিস্টেম করে দেওয়া, এটাও একটা হারাম।
ঠিক। এটাও কি? এটাও আরেকটা হারাম, এটা হিল্লা। এটা কি? হিল্লা। হাদিসে মারাত্মক শব্দ ব্যবহার করা হয়েছে, ভাড়াটিয়া পাঠা বলা হয়েছে। আছে না? এগুলি করা যাবে না। এই জন্য বুঝে শুনে বিবাহ শাদী করবেন, বুঝে শুনে। কেন স্ত্রীর সাথে সম্পর্ক এত খারাপ কেন? ওই পাশের বাড়ির আপার সাথে সম্পর্ক খুব মজা, রসমলাই খায়, ঠিক না? কারণ বউর সাথে সম্পর্ক খারাপ, চাচাতো বোনের সাথে সম্পর্ক অনেক ভালো। অনেক স্বামী আর কি, শাশুড়ি, স্ত্রী, কি জানি, শাশুড়ি আর পুত্রবধূ আছে। এই আগের দিনে আমরা দেখছি শাশুড়ি বসে আছে, পুত্রবধূ পিছন দিয়ে বসে বসে চুল বেনি পাকাইয়া দিচ্ছে, উকুন খুলে দিচ্ছে, ঠিক না ভাই? কত গল্প করতেছে, মনের কথা বলে বেড়াচ্ছে।